Assalamu Alaikum, সবাইকে স্বাগতম আমার আজকের ব্লগ ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আমার পাশে থাকবেন। তো আজকের ব্লগ ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। এটা আমার হাজব্যান্ড যেখানে থাকে তার বাড়ির সামনে খুব সুন্দর একটা দৃশ্য, খুব সুন্দর একটা জায়গা, মনে হয় যেন গ্রামে থাকি এরকম একটা পরিবেশ, গ্রামীণ ভাব শহরের মধ্যে। তারপরে রান্নাঘরে চলে গেলাম। সকালে হচ্ছে এই বরবটিগুলো নিচ্ছি, ধুয়ে নিচ্ছি এখন ভালো করে ধুয়ে তারপরে আমি কেটে নেব। বরবটি আলু দিয়ে ভাজি করা হবে, ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে হচ্ছে এখানে কড়াইতে হচ্ছে পেঁয়াজ নিলাম, মরিচ নিলাম, আর এখানে সুন্দর করে বরবটি আলু কুচি করে কেটে নিয়েছি। আর এখন তেল দিয়ে দিচ্ছি পেঁয়াজ কাঁচামরিচের মধ্যে। আমার হাজব্যান্ড সরিষার তেল ছাড়া খায় না, তো তার জন্য হচ্ছে সরিষার তেল দিয়ে রান্না করা হবে। পেঁয়াজ কাঁচামরিচ ভেজে বরবটিগুলো দিয়ে দিয়েছি, লবণ দিয়েছি, হলুদ দিয়েছি। তারপরে এখন ভালো করে ভেজে নিব। তো ভাজা বরবটি মানে ভাজি তরকারি বারবার নাড়তে হয়, তো আবার ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। আমার ভাজিটা প্রায় হয়ে এসেছে, এরকমই থাকবে ভাজি। তো এখন আমার ভাজিটা নামিয়ে নেব, চুলাটা বন্ধ করে দেব। বরবটি আলু ভাজি খেতে ভালোই লাগে। তারপরে এখানে মাছ নিয়েছি, কাতল মাছ। কড়াইতে তেল গরম দিয়েছি, লাউ দিয়ে রান্না করব। তখন মাছগুলো ভেজে নেব ভালো করে। অনেক বড় একটা মাছ ছিল, মাছের পিস করেছি ছোট ছোট করে। আর সরিষার তেল দিয়েছি কড়াইতে, দেখতে পাচ্ছেন লাউ কেটে নিয়েছি। আর এইদিকে হচ্ছে আমার হাজব্যান্ড অনেকগুলো মুরগি নিয়ে এসেছে। তরকারি একদিকে রান্না করছি আর একদিকে হচ্ছে মুরগিগুলো এখন আমি কেটে নেব। সোনালি মুরগি পাঁচটা মুরগি নিয়ে এসেছে।
আর মুরগির হচ্ছে পাগুলো নিয়ে আসতে বলেছিলাম, কারণ পা আমার খেতে ভালো লাগে। এইদিকে হচ্ছে লাউটা বসিয়ে দিয়েছি, ভালোভাবে কষিয়ে নেব এখন। কষানো হয়ে গেলে পানি দেব পরিমাণ মতো। তো কষানো আমার হয়ে গেছে, তারপরে অল্প করে পানি দিলাম, যেহেতু লাউটা ভালোভাবে কষানো হয়ে গেছে। লাউটা একদম কচি লাউয়ের মতো টাটকা ছিল, সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। তারপরেই তো লাউটা ফুটে এসেছে, আমি এখন মাছগুলো ঢেলে দেব। তরকারির মধ্যে মাছ দিয়ে দিলাম, ভেজে রাখা মাছগুলো। এখন খুন্তি দিয়ে, আর যেহেতু আমি হচ্ছে সরিষার তেলে মাছটা ভেজেছি, কেন জানি মাছটা নরম হয়ে গেছিলো, ভেঙে গেছে একটা মাছ। তো আলতো করে মাছটা ঢুকিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে, যাতে মাছগুলো ভেঙে না যায়। তা আমার এইদিকে মুরগি কোটা হয়ে গেছে, আমি এখন এগুলো ফ্রিজে ঢোকাবো। চার চারটা মুরগি রেখে দিলাম, একটা মুরগি রান্না করা হবে। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর এই যে একটা মুরগি ধুয়ে নিয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর জিরা, এলাচ, দারচিনি বাটা, আদা বাটা সব নিয়েছি। তরকারিটা বসিয়ে দেব। এটাও আমি সরিষার তেল দিয়ে রান্না করব। তো কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসছে, এই অবস্থায় হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন ভেজে নেব। পেঁয়াজ ভাজাটা আমার হয়ে গেছে। তারপর এখানে সব ধরনের মশলা দিয়েছি, দিয়ে হালকা একটু পানি দিয়েছি, দিয়ে এখন কষিয়ে নেব।
তো আমার দেখতে পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গেছে, তেল ভেসে এসেছে। যেহেতু সরিষার তেল দিয়েছি, অল্প করে দিয়েছি, তেলটা ভেসে এসেছে। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন ধুয়ে রাখা গোস্তগুলো একটু একটু করে দিয়ে দেব। গোস্তগুলো দিয়ে দিলাম সবগুলো। এখন হচ্ছে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। তো এক হাত দিয়ে আমি ভিডিও করছি আর এক হাত দিয়ে হচ্ছে নাড়ছি, তাই কড়াইটা ধরতে পারছি না, ভালো করে উল্টাতে পারছি না। তো গোস্ত থেকে আমার হচ্ছে পানি বের হয়ে এসেছে। এই পানিটা শুকিয়ে গেলে হচ্ছে ভালোভাবে কষাবো গোস্তটা। তো গোস্তটা আমার এই দেখতে পাচ্ছেন কষানো হয়ে গেছে, একদমই পানি নেই। এখন হচ্ছে গোস্তটা সেদ্ধ হওয়ার পানি দেব। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন গোস্তটা হচ্ছে নেড়ে দেব। গোস্তটা এখন সেদ্ধ হওয়ার জন্য ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। তো এতে দেখতে পাচ্ছেন গোস্তটা প্রায় হয়ে এসেছে, ঝোলও শুকিয়ে গেছে প্রায়। এরকমই ঝোল রাখবো আমি, গরম করে আমার হাজব্যান্ড খাবে, ডিপে রেখে দেবে, তাই একটু ঝোল ঝোলে রাখবো। তারপরে সব কাজ শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম সিএনজিতে করে। কুষ্টিয়া সদর থেকে গ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। ছেলে বাড়িতে আছে, ওর দাদি ওকে দেখছে। তো ছেলের জন্য ও বলেছিল কেক কিনতে, রাস্তার মধ্যে দাঁড়াবো একটু। আর আমার গ্রামের রাস্তাঘাট দেখলে অনেক ভালো লাগে, এত সুন্দর সবুজ দৃশ্য দেখতে কার না ভালো লাগে। শুধু সবুজ গাছ আর গাছ, আর শহরে গেলে শুধু গাড়ি আর গাড়ি, ধুলা বালি। তারপরে হচ্ছে ও সিএনজি থেকে নেমে একটা কেক কিনেছিলাম। তারপরে আমি বাড়ির উদ্দেশ্যে আবার ভ্যানে চড়লাম। সরাসরি সিএনজি বাড়িতে যায় না, সেক্ষেত্রে রিজার্ভ করতে হতো। একা মানুষ রিজার্ভ করে অত টাকা নষ্ট করার প্রয়োজন বোধ করি না। তো প্রথমে সিএনজিতে এসেছি, তারপরে ভ্যানে করে এখন বাড়ির পথে যাচ্ছি।
এটা আমাদের এলাকা। বাড়িতে এসে হচ্ছে একটা কেক নিয়ে আসলাম, ছেলেকে ডাকলাম, সাথে বসে এখন কেকটা বের করব। যে কেকটা নিয়ে এসেছি ওর জন্য, মা আর ছেলে মিলে কেকটা খাবো। ও হা মানে ধৈর্য মানছে না, হাত দিয়ে ইয়ে করছে। তো আমাকে হচ্ছে কেক কাটার চাকুটা আমার নিতে মনে নাই, তাই আমি চামচ দিয়েই হচ্ছে কেকটা কাটছি। মা ছেলে মিলে কেকটা খেয়ে নেব। তো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার পাশে থাকবেন এবং।